আজকে দেখাবো খাসির কাচ্চি বিরিয়ানি রান্না। আমাদের বাবুর্চি পলাশ ভাই এত সুন্দর কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারে আগে জানা ছিল না। 10 কেজি খাসির মাংস এবং 10 কেজি বাসমতি চাউলের কাচ্চি রান্না দেখাবো আজকে। প্রথমে এই মাংসগুলো রাত্রে বিভিন্ন রকমের মশলা দিয়ে মেরিনেট করে রাখা হয়েছিল ফ্রিজে। তারপরে এই মেরিনেট করা মাংসের মধ্যে পেঁয়াজের বেরেস্তা দেওয়া হচ্ছে পরিমাণ মতো। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পরে ধাপে ধাপে আরও বিভিন্ন মশলা, যে আদা বাটা দেওয়া হচ্ছে পরিমাণ মতো, আদা বাটা দিচ্ছে। তারপরে ধাপে ধাপে কিন্তু অনেক রকমের মশলা দেওয়া হবে। কাঁচা মরিচ, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে। এত মশলা লাগে বিরিয়ানি রান্না করতে আগে কিন্তু জানা ছিল না। রসুন বাটা দেওয়া হচ্ছে, আরও অনেক রকমের মশলা দেবে, পর্যায়ক্রমে দেখতে থাকুন। জিরা বাটা দিল, এই যে দেখতেও কিন্তু দারুণ দেখা যাচ্ছে। আরও কিন্তু অনেক রকমের মশলা অ্যাড করতে হবে এর সাথে, না দেখলে আসলে বোঝা যাবে না। এই এলাচি দেওয়া হচ্ছে। এলাচি দেওয়ার পরে তারপরে আরও কিন্তু মশলা অ্যাড করবে পর্যায়ক্রমে। চিনি দেওয়া হচ্ছে একটু, দুধ, গুঁড়ো দুধ দেওয়া হচ্ছে, 1 কেজি গুঁড়ো দুধ পুরোটাই দেওয়া হচ্ছে। এটা দেওয়া হচ্ছে টক দই। টক দই কেনা হয়েছিল 2 কেজি। ফ্রিজিং করা ছিল, বরফ হয়ে গেছে, এটা পরে গলিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে জাফরান, সেমাইয়ের মতো জাফরান পানিতে ভিজে রাখা হয়েছিল, সর্ষের তেলের মতো হয়ে গেছে। জাফরানের কিন্তু অনেক দাম। ভালো করে মাখানো হচ্ছে। মাখানোর পরে আরও মশলা কিন্তু অ্যাড করতে হবে। আরও কিন্তু অনেক মশলা বাদ রয়ে গেছে, দেখতে থাকুন আস্তে আস্তে। কাচ্চি বিরিয়ানি পলাশের হাতে দারুণ কাচ্চি বিরিয়ানি হবে আজকে, দেখে মনে এখনই খাওয়া যাবে। তেল দেওয়া হচ্ছে, এই তেলের ভিতরে কিন্তু আবার আলু ভেজে রেখেছিল, গোল গোল করে আলু কেটেছিল, কেটে ভেজে রেখেছে, আলু অ্যাড করতে হবে। আর ওইদিকে পলাশ ভাই মাওয়া গ্রাইন্ডিং করছে। এখন এই যে মাওয়া দিচ্ছে, ছিটিয়ে দিচ্ছে মাওয়া।
এরপরে সেই যে ভেজে রাখা আলুগুলো দেওয়া হচ্ছে। কাচ্চি বিরিয়ানির মধ্যে আলুগুলাও কিন্তু অনেক টেস্ট লাগে। লবণ এবং তেল দিয়ে মশলা দিয়ে ভেজে রেখেছে। আলুগুলো সাইজ করে দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে সস। এখানে দুধের সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম, দুধ এবং এই বিভিন্ন রকমের বাদামের গুঁড়ো করে রাখা হয়েছিল, এগুলা মিশ্রণ করে একটা পেস্ট তৈরি করা হচ্ছে এবং ঘি দেওয়া হচ্ছে। ঘি দিয়ে একটা পেস্ট তৈরি করা হচ্ছে। এগুলা কিন্তু এর ভিতরে আবার দিয়ে দিবে। ভালো করে মেখে নিচ্ছে বাদাম, ঘি, দুধের পেস্ট। এগুলো একবারে দিবে না, এখন প্রথম স্তরে দিচ্ছে, তারপরে আবার আরো দুই স্তরে দেবে। আবার মাওয়া দেওয়া হচ্ছে, কিশমিশ দেওয়া হলো, দেওয়া হচ্ছে এখন আলু বোখারা। আলু বোখারা ছিটিয়ে দেওয়া হচ্ছে।
না কোনো কিছু দিতে।
মশলাপাতি মোটামুটি দেওয়া শেষ। বাসমতি চাউল 75% সিদ্ধ করে নিংড়ানে রাখানো হয়েছিল, সেই চাউল ভাত দেওয়া হচ্ছে প্রথম স্তরে। ভাত দেওয়ার পরে আবার কিছু মশলা আইটেম দেবে তিন স্তরে। দেখতে থাকুন, না দেখলে আসলে বোঝা যাবে না। এখন আবার কিছু পেঁয়াজের বেরেস্তা দেওয়া হচ্ছে এবং পেঁয়াজের বেরেস্তার সাথে ওই যে বাদামের পেস্ট ওটাও দেবে, জাফরান দেবে। এই যে বাদামের পেস্ট দেওয়া হচ্ছে। আবার সেই ভাত দেওয়া হচ্ছে, বাসমতি চাউলের ভাত। কাচ্চির জন্য কিন্তু আসলে এই বাসমতি চাউলটা ভালো চাউল নির্বাচন করতে হবে। এই যে তৃতীয় স্তরে আবার বেরেস্তা দেওয়া হচ্ছে। পেঁয়াজের বেরেস্তা দেওয়া শেষ হলে তারপরে ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে চতুর্দিকে শেষবারের মতো এই বাদামের পেস্ট দেওয়া হচ্ছে। তারপরে আবার কিছু ভাত দেবে।
এবার দেওয়া হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, আবার সস দেওয়া হচ্ছে, এতই আবার ঘি দেওয়া হচ্ছে। স্তরে স্তরে এতগুলো মশলা দেওয়া হচ্ছে। এখন এই ময়দা পেস্ট করে চতুর্দিকে আটকে দেওয়া হচ্ছে যেন বাতাস বের না হয়।
জর্দা।
এটা এখন কাঠের খড়ি দিয়ে জাল দেওয়া, সেই হালকা নিবু নিবু জালে 2-3 ঘন্টা সেদ্ধ করতে হবে। রেখে দিলে কিন্তু কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে। কাচ্চি বিরিয়ানি এখন তুলে দেওয়া হচ্ছে চুলায়। এইরকম আস্তে আস্তে জাল দেওয়া হচ্ছে। এর উপরে একটা বড় পাটা দেওয়া হচ্ছে যাতে ভার দিয়ে রাখা হচ্ছে। দেখুন এই যে কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে, কি সুন্দর। কয়েক ঘন্টা ওই ভাপে রাখা হয়েছিল, কয়লার ভাপে। কাজ সুন্দর কিন্তু কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। ধন্যবাদ পলাশকে যে এত সুন্দর কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারে। আপনারা ট্রাই করলে ইউটিউব দেখে কিন্তু রান্না করতে পারবেন। শেষে কিন্তু জর্দাও পরিবেশন করা হয়েছিল। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।